আসসালামু আলাইকুম ডিয়ার গাইস, আমার ট্রেন ছিল, সেই ট্রেন মিস হয়ে গেছে। তো সবই ভাগ্যের খেলা। তো ট্রেন মিস হওয়ার কারণে আমি পরবর্তীতে ট্রেনে উঠি নাই। আমি এই মুহূর্তে আছি ঠাকুরগাঁয়ে। ঠাকুরগাঁও জেলার শহর থেকে খুবই কাছে একটা জায়গা পূর্ব আচকা নামে একটি গ্রাম আছে। সেই গ্রামের মধ্যে আমি এখন যেখানে আসছি এটা একটি জাদুঘর, এটিকে বলে লোকায়ন জাদুঘর। এই জাদুঘরের মধ্যে তিনটি গ্যালারি আছে, যেটি 2006 সালে উন্মুক্ত করা হয় পর্যটকদের জন্য। এখানে একটা নদী গ্যালারি আছে, মুক্তিযুদ্ধ গ্যালারি আছে, সমতল ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের একটি গ্যালারি আছে, যেগুলো আমি দেখবো এবং যদি ছবি তোলা সম্ভব হয় তাহলে সেই ছবিগুলো তুলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে এখানে কি আছে। জায়গাটা অনেক সুন্দর, তো এখানে রোদে জানি না কতটুকু ভালো দেখা যাচ্ছে, তবে খুব সুন্দর। আর আমি যতটুকু জেনেছি যে এখানে বাংলাদেশে যে নদীগুলো আছে সেই নদীগুলোর পানি সংরক্ষণ করা হয়েছে। তো সবগুলো নদীর পানি সংরক্ষণ সেখানে করে কি বোঝাতে চেয়েছে, তারা কি লিখেছে সেটা আমি অবশ্যই জেনে আপনাদেরকে বলবো ফার্স্ট। এবং সেকেন্ডলি এখানে বলা হচ্ছে যে মুক্তিযুদ্ধ গ্যালারিতে 1957 যে পলাশী যুদ্ধ আছে, সেই পলাশীর যুদ্ধ থেকে পরবর্তী 1971 সালের যুদ্ধ পর্যন্ত বাকি ইতিহাসগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে। তো আমি দেখতে চাই যে 1957 সালের এই ইতিহাসগুলোর মধ্যে তারা ইসলামটাকে অ্যাড করেছে নাকি ইসলাম ছাড়াই শুধু একটি বাঙালি তত্ত্ব তারা উপস্থাপন করার চেষ্টা করছে। আসলে ইতিহাসটাকে তারা কতটুকু সত্য হিসেবে এখানে উপস্থাপন করেছে সেটা আমরা দেখার চেষ্টা করব। তো চলেন আমরা এখন ঘুরি লোকায়ন জাদুঘর। আছি ঠাকুরগাঁ থেকে আমিনুর মোহাম্মদ, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।